রাতের বেলার কলকাতার মা ব্রিজ কি সুন্দর লাগছে। দূরে দেখা যাচ্ছে আইটিসি সোনার বাংলা হোটেল, মা ব্রিজ, বাদিকে হলো সায়েন্স সিটি, ওদিকে অ্যাটমস্ফিয়ার বিল্ডিং, আর এই হলো সায়েন্স সিটি অডিটোরিয়াম। চললাম মা ব্রিজের উপর দিয়ে রাতের বেলা রেস কোর্সের দিকে এবার আমরা এগোচ্ছি। কি সুন্দর লাগছে সত্যি। সাধারণ, একের পর এক প্রত্যেকটা লাইট, যে লাইট পোস্টগুলো আছে সেগুলোকে সাজানো হয়েছে লাইট দিয়ে। আর রাতের বেলা কলকাতার মা ব্রিজ অসাধারণ একটি দৃশ্য। এখন কিন্তু সমস্ত বিজ্ঞাপনগুলো এখানে দেখা যাচ্ছে, বড় বড় স্কুলগুলো। এই মা ব্রিজটা কিন্তু আমাদের কলকাতার সবথেকে দীর্ঘতম। সায়েন্স সিটি থেকে শুরু একদম রেস কোর্সের মুখটায় গিয়ে শেষ। আর এখন আমরা আছি ঠিক পার্ক সার্কাস রেল ক্রসিং। এই দেখুন নিচ থেকে রেল লাইনটা আর উপর থেকে ওভারব্রিজ, মা ব্রিজটা। তো রেল লাইনের উপরে কি সুন্দরভাবে এই ব্রিজটা করা হয়েছে, তার যে স্ট্রাকচারটা সেটা কত সুন্দরভাবে সাজিয়েছে। অসাধারণ একটি দৃশ্য। তো আমরা যেহেতু কলকাতায় বসবাস করি, আমরা প্রায়ই মা ব্রিজের উপর থেকে চলাফেরা করি। আর আমরা যখনই একটু বাইরে বেরোই তখন বেশিরভাগটা আমরা রাতের বেলায় কিন্তু মা ব্রিজের উপর থেকেই আমরা দ্বিতীয় হুগলি সেতু পেরিয়ে তারপরে কিন্তু আমরা দিল্লি রোড বা বম্বে রোডের উপরে আমরা গাড়ি নিয়ে ছুটতে থাকি।
যেতে যেতে মা ব্রিজটা এত সুন্দরভাবে রাতের বেলা সাজানো থাকে, ভাবলাম বন্ধুদের মধ্যে একটু ভিডিও আকারে শেয়ার করি, তাই বন্ধুদের মাঝে নিয়ে আসলাম। তো এখন আমরা বিদ্যাসাগর সেতুর উপরে যাচ্ছি। এই দেখুন, ওই যে দেখা যাচ্ছে ওই লাইটটা কিন্তু লেখা আছে welcome. আর এই বিদ্যাসাগর সেতুটা কিন্তু হুগলি নদীর উপরে, তার জন্য বলা হয় দ্বিতীয় হুগলি সেতু। এক নম্বরটা হলো হাওড়া ব্রিজ, দ্বিতীয় হলো এই বিদ্যাসাগর সেতু। আর এই বিদ্যাসাগর সেতু পেরিয়েই কিন্তু যে টোল প্লাজা, টোল প্লাজার ডান দিকেই হলো আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসনিক ভবন নবান্ন। এই নবান্ন থেকেই আমাদের রাজ্যকে পরিচালনা করা হয়। এখনও কিন্তু আমরা বিদ্যাসাগর সেতুর উপরে আছি। এই যে হুগলি নদীর চারপাশের যে শহরটা, মাঝে জাহাজগুলো দেখা যাচ্ছে, নোঙর করে আছে। বিদ্যাসাগর সেতু অনেক বড় সেতুটা। সামনে টোল প্লাজা ওই দেখা যাচ্ছে।
এখানে টোল ট্যাক্স দিয়ে তারপরে বেরোতে হবে। ওই দেখুন আমরা টোল ট্যাক্স দিয়ে বেরিয়ে এসেই দেখুন ওইদিকে নবান্ন। এটাই হলো আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসনিক ভবন, এখান থেকেই রাজ্যটাকে পরিচালনা করে। তো যাই হোক, একের পর এক গাড়ি কিন্তু বেরিয়ে যাচ্ছে। আমরা এখানে একটু দাঁড়িয়ে আছি এই কারণেই, আমরা যে গাড়িটায় আছি সেই গাড়িটার ফাস্ট্যাগটা যে আছে সেটা আর কি রিচার্জ করা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার।